জেনা যদি কোনো মানুষ করে ফেলে তার বিধান রয়েছে, যৌবনের জ্বালা সহ্য করতে না পেরে যদি যুবকদের কোনো ভুলটা হয়েও যায় বিয়ের আগে, তো বিয়ের আগে যদি জেনা করে ফেলে, অবৈধ যদি কোনো কার্যক্রম কার্যক্রম হয়ে যায় তাহলে একরকম শাস্তি হবে, আর বিয়ের পরে যদি কেউ করে তাহলে কিন্তু আবার ভিন্ন রকম শাস্তি। কথা বলেন ঠিক কিনা? বিয়ের আগে যদি কোনো ব্যক্তি প্রেম করে ফেলে, প্রেমের কারণে যদি জেনা হয়ে যায়, তাহলে কোন যেই মেয়েটার বিয়ে হয় না, যেই ছেলেটার বিয়ে হয় না, জেনা করেছে, তখন তাকে দোররা মারতে হবে, লাল চাবুক দিয়ে পিটাইতে হবে, আর দুইজনকে দুই দেশে পাঠায় দিতে হবে। দুইজন দুই দেশে চলে যাবে যাতে কোনোদিন আর দেখা না হয়। আল্লাহ কত বড় নিয়ামতওয়ালা, আল্লাহ কত বড় আমাদের জন্য এটা আসান করে দিয়েছেন, এটা স্যাক্রিফাইস করেছেন। আর যদি কোনো ব্যক্তি বিয়ে করে, বিয়ে করার পরে স্ত্রীর সাথে দাম্পত্য জীবন কাটানোর পরে সে যদি পরকীয়া প্রেমের মধ্যে জড়িত হয়ে যায়, আর যদি অবৈধ সম্পর্কের মধ্যে জড়িত হয়, তখন আল্লাহর বিধান হচ্ছে সঙ্গে সার করে দিতে হবে। তখন ওই মহিলাটাকে অথবা ওই যুবককে, ওই পুরুষকে বুক পর্যন্ত পুঁতে রাখতে হবে, আর পাথর দিয়ে ঢেলায় ঢেলায় তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। জোরে জোরে করে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এটা কেন? যেই ব্যক্তিটা টাঙ্গাইলের রসমঞ্জুরি খায় নাই, মনে করেন এই এলাকার নাম কি? এলাকার নাম পাবনা, তাই না? পাবনাতে সবচেয়ে ভালো মিষ্টি বা ভালো দই তৈরি হয় না কি তৈরি হয়? পাবনা কি পাগলা গারদের জন্য খালি শ্রেষ্ঠ খাবার কি আর কিছু নাই? মিষ্টি আর দই আছে তো নাকি? আচ্ছা, এখন পাবনার কোন দোকানদারে মিষ্টি আর দই একটা লোক খায় নাই, বলছেন কোনোদিন খায় নাই, কিন্তু কোন ক্রমে ভুল করে লোভে পইরা মিষ্টি আর দইয়ের লোভে পড়ে চুরি করে দইও খাইছে, মিষ্টিও খাইছে। এখন ওই লোকটাকে নিয়ে এসে এখন চুরি করে কোনোদিন খায় নাই, হঠাৎ করে একদিন খাইছে। তখন আর বলেন তো হঠাৎ করে খাইছে যে একটা ভুল করে ফেলছে, তখন এই লোকটা একরকম শাস্তি হতে পারে, তাই না? এখন যদি কোনো ব্যক্তির দইয়ের দোকান নিজেরই দোকান আছে, দইয়ের মিষ্টির দোকান নিজেরই আছে, ফলমূলের ব্যবসা সে নিজেই করে, তারপরে যদি আর একজনের বাড়িতে যায় চুরি করে আপেল খাওয়ার চেষ্টা করে, তাহলে এই ব্যক্তির এই ব্যক্তির অবস্থা কি এক হবে? কথা কয় না কেন? আরে বেটা, তোর বাড়ির মধ্যে ঘরের মধ্যে বউ আছে, রস কি বলে যায়, আপেল, কমরা, বেদেনা, রসমঞ্জুরি যা যা আছে সব তো মনে করেন যে জন্মের মতো তিন চার বছর হলে খায়, তাই না? তারপরে যদি আর একজনের বাগানের দিকে তাকায় তাহলে ওর চোখ কানা করবেন না তো কি করবেন? কথা কয় না কেন? এ জোরে বলেন, বুঝলে বুঝ পাতা, না বুঝলে বুঝা থেকে পারছে আপনাদের। তাই বলে আবার যুবকরা চিন্তা করেন না যে হুজুর তো একটা সার্টিফিকেট দিয়েই দিছে, মরা তো নাই, একবার খালি একটু টেস্ট করব। এখন কোন যুবক যদি এরকম চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু ভুল হবে ভাই। সবকিছুরই এক্সপিরিয়েন্স লাগে না, কিছু জিনিসের এক্সপিরিয়েন্স লাগে, কিছু লাগে না। কথা কয় না কেন? তো আমার ভাইয়েরা, বিষয়টা হলো এই, যদি কোনো যুবক আর বলে হুজুর বিয়ে শাদী করব, একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে না, তো এটার কি এক্সপিরিয়েন্স লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটার এক্সপিরিয়েন্স দরকার আছে, উনি এমনি আল্লাহ সব জানায় দেবে। কথা কোন ঠিক কিনা? এজন্য যুবকদের বলি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো চরিত্র তৈরি করতে হবে, যাতে করে ওই জেনার লাইনে যদি কোনো মেয়ে নিয়েও যায় তখন বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আমি তোমার থেকে চলে গেলাম, আমি নিজের উপরে জুলুম করব না, কারণ এই জেনা করলে আমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য মহিলা সাহাবীকে কি করেছেন জানেন? মহিলা সাহাবীকে যখন বুক পর্যন্ত পুঁতে রাখা হলো, পাথর মেরে যখন আঘাত করে করে দুনিয়া থেকে বিদায় করবে, আঘাত করতে আঘাত করা হচ্ছে, শরীর থেকে ফিনকি দিয়ে যখন রক্তগুলো ঝরে যাচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে যখন এক ফোঁটা, যখন মহিলা সাহাবীর ওই মহিলার শরীর থেকে, জেনাকারী মহিলার শরীর থেকে যখন রক্তের ফোঁটা চলে এসেছে, হাতের মধ্যে শরীরের মধ্যে পড়েছে, এই সময় তাকে ভর্ৎসনা দেওয়া হলো। এই কথা যখন শুনে ফেলে দিয়েছেন, রাসূল বলছেন, আলী রে, তুমি তো জানো না রে আলী, এই মহিলাটা জেনা করার পরে এত পরিমাণ অনুতপ্ত হয়েছে, অনুশোচিত হয়েছে, এত আত্মসমালোচনা করেছে, এত সে তওবা করেছে খালেস দিলে। এই মহিলার যদি তওবাটাকে এই মদিনার সত্তর জন মানুষ অপরাধী মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, সত্তর জন মানুষ মুক্তি পেয়ে যাবে, তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, আমার ভাইয়েরা, তাদেরকে আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তোমরা তওবা করো, আর খালেস দিলে যদি বান্দা তওবা করতে পারো, তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করবেন, তোমাদের জন্য রয়ে গেছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য তওবা করতে হবে খালেস দিলে। জেনা করার কতরে যদি আমরা হাসরের ময়দানে দাঁড়িয়ে যাই, তাহলে জানেন কি কেমন শাস্তি হয়ে যাবে? যেই যুবক জেনা করেছে যে মেয়ের সাথে, সেই যুবকের এই যে মুখমণ্ডল আর হাসরে দেখা যাবে না। যেই যুবক জেনা করেছে, যে মেয়ের সঙ্গে জেনা হয়েছে, ওই মেয়ের যে গুপ্ত অঙ্গ আছে, যেটাকে আমরা বলি যোনি, ওই গুপ্ত অঙ্গটা তার চেহারার মধ্যে দিয়ে দেওয়া হবে। মুখের মধ্যে চেহারা থাকবে না, মুখটা থাকবে না, ওই গুপ্ত অঙ্গটা তার মুখের মধ্যে চলে আসবে। আর যেই মেয়েটা জেনা করেছে, ওই মেয়েটার মুখের মধ্যে ওই পুরুষের ওই গুপ্ত অঙ্গটার ছবি, গুপ্ত অঙ্গের ছবিটা দেয়া থাকবে, দেয়া থাকবে গুপ্ত অঙ্গটা। এই সময় হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাবে, সেই সময় সব মানুষগুলো দেখে দেখে চিনে নেবে যে মানুষগুলো ছিল জেনাকার। এদের চেহারা দেখে সমস্ত মানুষ ভৎসনা করবে, অভিশাপ দেবে, আর তাদেরকে দেখে দেখে সব সেই সেই করতে থাকবে। জোরে কর নাউজুবিল্লাহ।
এখানে শেষ নয়, জেনাকারীর শাস্তিগুলো কেমন খেয়াল করেন। এই পৃথিবীর জমিনে যারা পরকীয়া প্রেম করেছে, জেনা ব্যভিচার করবে, অবৈধ যারা সম্পর্কের মধ্যে লিপ্ত হয়েছে, আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন, যখন তাদের জাহান্নামের মধ্যে দেওয়া হবে, যেই যুবক জেনা করবে সেই যুবকটাকে আল্লাহ কেমনে শাস্তি দেবেন খেয়াল করেন। যুবককে শাস্তি দেওয়া হবে, যুবকের শরীরটা বানিয়ে দেওয়া হবে রক্ত মাংসের। আর যেই মেয়েটার সঙ্গে প্রেম করেছে আর ভালোবাসার বিনিময় করেছে, গভীর রাত্রিতে বলেছে এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। যারা প্রেম করেছে গভীর প্রেম, এই প্রেমের জন্য তাদের কেমন শাস্তি হয়ে যাবে। এই মেয়েটা সেই দিন হাসরের ময়দানকে জাহান্নামের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, এই যুবক যেই যুবকটা জেনা করেছে ওই যুবকটা বানিয়ে দেওয়া হবে রক্ত মাংস দিয়া, আর যে মহিলার সঙ্গে জেনা করেছে সেই মহিলার শরীরটা হয়ে যাবে আগুন দিয়া। এই মহিলাটা বলবে, যুবক রে, কত রাত তুমি আমার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছো, আমি তোমাকে একটু আলিঙ্গন করতে চাই, ভালোবাসা দিতে চাই, আর তোমাকে একটু চুমু দিতে চাই। যেমনি বলবে যুবক তখন টের পাবে এই মহিলাটা হলো আগুন দিয়ে তৈরি করা হয়েছে, আমি ওর সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিলাম, কিন্তু আজকে যদি তার সঙ্গে আমি মিলন ঘটাতে চাই আমার শরীরটা জ্বলে পুড়ে সব অঙ্গার হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। যুবক তখন পালাতে থাকবে, আরে মেয়েটা মহিলাটা বলবে, হযরত ইউসুফ আলাইহিস সালাম যেমন করে দৌড়েছিলেন আর জুলাইখা যেমন করে বলেছিল পালাবি কোথায়, খাইছি তোরে, আজকে তোর একদিন কে আমার একদিন, তেমনি যুবকটা যেমনি করে দৌড়াবে ওই জাহান্নামের মধ্যে দৌড়াতে থাকবে, তেমনি করে এই মহিলাটা বলবে আজকে তোরে পাইছি, যাবি কোথায়, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো উপায় নাই। দৌড়ায় দৌড়ায় ওই মহিলাটাকে, মহিলা যখন যুবকটাকে জড়িয়ে ধরবে, ছড়ার সঙ্গে সঙ্গে তার রক্ত মাংস হাড় হাড্ডি সব পুড়ে যাবে, আগুন দিয়ে সব একাকার হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। যেই মহিলাটা জেনা করেছে ওই মহিলাকে বানানো হবে রক্ত মাংস দিয়া, আর যেই যুবকটার সঙ্গে করেছে ওই যুবকটাকে বানানো হবে আগুন দিয়া। এবার মহিলাটাকে উল্টা করে দিয়া মহিলা কি করবে, যখন মহিলাকে বলা হবে তুমি কতদিন আমার সঙ্গে এলোমেলো জীবন যাপন করেছো, প্রেম করেছো, ভালোবাসার বিনিময় হয়েছে, আসো আমি তোমাকে একটু আজকে ভালোবাসা দেই। মহিলা বুঝতে পারবে এই যুবক আমাকে ধরলে পরে আমার সব পুড়ে যাবে। এবার মহিলা যখন দৌড় দেবে, এবার পেছন দিক থেকে যুবক ধরবে আর জড়িয়ে যখন ধরবে, যখন মহিলাকে তার সমস্ত শরীরটা আগুন দিয়ে যখন ঝলসে যাবে, সব একাকার হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, এমন করে জাহান্নামের শাস্তি হবে, উলঙ্গ করে দিয়ে জাহান্নামের মধ্যে আগুন দিয়ে তাদেরকে পোড়ানো হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই হাদিসগুলো, এই কথাগুলো যখন সাহাবা একরামরা জানতেন, এই জন্য তো এই মহিলা সাহাবীর অনুশোচনা এসেছে, হায়রে ওই জাহান্নামের এক সেকেন্ড সহ্য করতে পারবো না, এই জন্য আল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিল আমি তওবা করছি, আমি আর কোনোদিন ওই রকম অন্যায় অবিচার করব না, আমার বরং মরণ হয়ে যাক, আমি শাস্তি পেয়ে মরে যাই, জেনার শাস্তি দুনিয়াতেই হোক, আখিরাতের ময়দানে আমি জেনার শাস্তি চাই।
তাহলে তওবা কেমনে করতে হবে আমরা জানলাম। আমার ভাইয়েরা, কে কে এখন তওবা করতে রাজি আছেন? আমরা খালেস দিলে তওবা করি, অন্যায় অবিচার কোনোদিন আর করব না, অবৈধ সমস্ত কিছু থেকে ফিরে থাকবো। কে কে রাজি আছেন? দোকান হাত আল্লাহকে দেখায় দেখায় দেন। রেডি? লিল্লাহি তাকবীর। সবাই বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাত নামান জোরে করে আলহামদুলিল্লাহ। কেমন হয় যে মানুষগুলো পৃথিবী থেকে, যারা মানুষকে সঠিক পথের দিশা দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন তাদেরকে রাতের নিকষ কালো আধারের মাঝে সঠিকভাবে আত্মীয়দেরকেও একত্রিত হয়ে যে একটু জানাজার ময়দানে উপস্থিত হবে সেই সুযোগ পর্যন্ত দেয়া হয় না, আছে না নাই? কিন্তু জাতি দেখে গোটা পৃথিবী যখন তার কবরের পাশে দোয়া করতে পারে না, বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে, তারপরেও গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা তাদের জন্য হয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা?